হ্যালো এভরিওয়ান, চলুন আপনাদের সাথে চিকেন বিরিয়ানির রেসিপি শেয়ার করি। আসলে রেসিপি না, আগেই বলতেছি কাউকে শেখানোর উদ্দেশ্যে না, আমি যেভাবে রান্না করি জাস্ট আপনাদের সাথে শেয়ার করি আর কি। তো প্রথমে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, পেঁয়াজটা বেরেস্তা করে নিব আর কি, কিছুটা উঠিয়ে নিব আর কিছুটা দিয়ে রান্না করব। তো আমার বেরেস্তাটা ডান হয়ে গেছে, এখন আমি অর্ধেকটা উঠিয়ে নিব আর অর্ধেকটার মধ্যে মাংসটা দিয়ে দেবো আর কি। তো মাংসটা দেওয়া হয়ে গেলে আমি একে একে সব ধরনের মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে দিয়ে দিব বাদাম বাটা, টক দই, তারপর দিব ধনিয়ার গুঁড়া আর মানে চিকেন যে বিরিয়ানির মশলাটা সেটা দিয়ে দিব আর কি। সবশেষে লবণ দিয়ে ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে দিব। নর্মালি এখানে তো আর অন্য কিছু ব্যবহার করার মতো কিছুই নেই, এগুলাই আর মশলাগুলাই আর কি। আর বিরিয়ানিটা, বিরিয়ানির আলুটা না হলে আমার চলে না একেবারেই, কারণ আমি মানে খুবই খুবই পছন্দ করি বিরিয়ানির আলু খেতে। তো এই দিক দিয়ে আমি আলুটাও দিয়ে দিচ্ছি, যেহেতু এই মাংসটা সিদ্ধ হতে তেমন একটা বেশি সময় লাগে না, তাই আলুগুলো একসাথেই দিচ্ছি আর কি। হালকা পরিমাণে মাংসটা কষিয়ে নিলাম, তারপর আলুগুলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, পানি ছাড়াই কষাবো আর কি। তার পরবর্তীতে আমি অল্প পানি দিয়ে রান্নাটা করবো আর কি। তো আমার পানি ছাড়া কষানো হয়ে গেছে ডান। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিব আর কি। বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই, মোটামুটি ভালোভাবে সিদ্ধ হয়ে গেলেই ঠিক আছে। বেশি সিদ্ধ করলে আবার মাংসটা খুলে যাওয়ার চান্স থাকে। তো যাই হোক, দেখতে পারতেছেন খুব সুন্দরভাবে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেলো, মানে মাংসটা আর কি। আর চিকেন বিরিয়ানিটা খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। আমার কাছে বিরিয়ানির ফ্লেভারটাই একটু অন্যরকম লাগে, আমি বিরিয়ানি খেতে খুবই খুবই পছন্দ করি। তো যাই হোক, এদিক দিয়ে আমার মাংসটা প্রায় হয়ে গেছে। অন্য দিক দিয়ে আমি চালটা বসিয়ে দিব। তো চালের জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিই, মানে পাতিলে তেল দিয়ে দিলাম, তারপরে আস্ত যে গোটা গরম মশলা আছে সেটা দিয়ে দিব আর কি। লং, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে পেস্টটা দিয়ে ভালোভাবে পেস্টটা ভেজে নিব। তারপরে চালটা দিয়ে দিব। চালটা আমি অনেক আগেই ধুয়ে পানি ঝরিয়ে রাখছিলাম, মোটামুটি পনেরো থেকে আধা ঘন্টা আধা ঘন্টার মধ্যেই পানিটা ঝরায় রাখলে একটু বেটার হয় আর কি, এবং খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। মানে চালটাও খুব সুন্দর হয়, বিরিয়ানিটাও খুব সুন্দর হয়, ঝরঝরে হয় এবং চালটা ফুটে ওঠে খুব দ্রুত। তো যাই হোক, আমি এখন পানি দিয়ে দিব। চালটা ভালোভাবে ভেজে নিয়েছি, কিন্তু যেহেতু আমি মাংসতে পানি দিয়ে লবণ দিয়েছিলাম, এখন চালের মধ্যে লবণটা বুঝে শুনেই দিব, পরবর্তীতে টেস্ট করে নিব আর কি। তো এই দিক দিয়ে আমি ভালোভাবে এখন মাংসটা মিশিয়ে নিব। একটু পানি রাখা অবস্থায় আমি মাংসটা দিয়েছি, কারণ তাহলে মশলাটা চালের সাথে মিশে সুন্দর হয়ে, আর না হলে মিশাইতে একটু সমস্যা হয়ে যায়, কষ্ট হয়ে যায় আমার জন্য আর কি। হ্যাঁ, তো যাই হোক, দেখেন কত সুন্দর করে মশলাটা মিশিয়ে নিয়েছি চালের সাথে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ, আর দিয়ে দিব কেওড়া জল এবং গোলাপ জল দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের জন্য দমে রাখছি। রাখার পর এই তো দেখতে পারতেছেন খুব সুন্দর একটা লুক চলে আসছে এবং খুব সুন্দর একটা ফ্লেভারও চলে আসছে। দেখতে খুবই লোভনীয় এবং ইয়াম্মি মনে হচ্ছে, তাই না? তো চিকেন বিরিয়ানিটা আমার কাছে খেতে ভালো লাগে, বিফ বিরিয়ানিটাও ভালো লাগে এবং পর্দা বিরিয়ানিটা আরও বেশি ভালো লাগে, কারণ পর্দা বিরিয়ানি যখন পর্দাটা কাটা হয় তখন খুব সুন্দর একটা স্মেল এবং ফ্লেভার বের হয়ে যায়। আমি একবারই ট্রাই করেছিলাম এবং খুব ভালো লেগেছিলো, একবারই আমি সাকসেস হয়েছিলাম। পরবর্তীতে আরও একদিন শেয়ার করবো আপনাদের সাথে ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।